150 টাকা বান্ডিল দাদা,
150 টাকা বান্ডিল ক পিস আছে?
চারটে আছে দাদা।
চারটে 150।
হ্যাঁ,
দেখতে পারো খুলে পর্যন্ত দেখিয়ে দিচ্ছে, চারটে 150 টাকা,
এই দেখুন দাদা মালটা দেখুন, একদম হেভি মাল আছে, একদম এ কোয়ালিটি মাল আছে।
চারটে 150 টাকা।
চারটে 150 টাকায় মাল আছে,
দেখতে পারো খুলে পর্যন্ত দাদারা দেখিয়ে দিচ্ছে।
একদম খুলে পর্যন্ত।
কিন্তু সেট নিলে কি কম দাম না সেটেরই দাম বলছো? কত কম হতে পারে যদি কেউ মানে ব্যবসা করার জন্য যারা কিনবে? দেখতে পারো হাফ প্যান্ট দাদারা বিক্রি করছে, কিরকম দাম হচ্ছে? আর নাইটি আবার খুলে দেখিয়ে দিচ্ছে ভাইরা। তা কত করে দিচ্ছ এগুলো? ফ্রক তো এটা কিরকম দামে দিয়েছে গো? দরদাম করলে কম হবে, বেশি যদি কেউ নেয় কম হবে। এগুলো কত করে দিয়েছে গো? এই জামাগুলো কত করে দিয়েছে বললে? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলেছি mongolar hat. mongolar hat, এই হাটটা মঙ্গলবারে বসে। আর কোথা থেকে কিভাবে সবটাই বলে দেবো, কিভাবে আসবেন, কিভাবে মাল কিনে নিয়ে যাবেন, কিরকম কোয়ালিটির মাল এখানে কিনতে পাওয়া যায় সবটাই বলে দেবো। তো চলুন আজকে ভিডিও শুরু করি আর দেখে নিই এই মঙ্গলা হাটে কীরকম দাম যাচ্ছে বিভিন্ন ধরনের জামা কাপড়ের। এখান থেকে নিয়ে ব্যবসা করার জন্য কিন্তু খুবই উপযোগী। বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু মঙ্গলাহাটে যে ব্রিজের ওপরে যে মালগুলো পাওয়া যায় সেগুলো আমি দেখাবো। আর এর পরের ভিডিও কিন্তু এই ব্রিজের নিচে কিন্তু বিশাল আকারে মার্কেট বসে, সেটা কিন্তু পরের ভিডিও দেখতে পাবেন। আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন বিজনেস নলেজ পাবেন, কোথা থেকে বিভিন্ন আইটেম কিনে ব্যবসা করতে পারেন সেই জানকারি কিন্তু আমি দিয়ে থাকি। আর বিভিন্ন বন্ধুদের ফোন নাম্বার আমি শেয়ার করবো, যাতে আপনারা যোগাযোগ করে জামা কাপড় নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন। তো বড় নাইটি বিক্রি করছে। তা কত করে নাইটি দিলেন দাদা?
150 টাকা বান্ডিল দাদা,
150 টাকা বান্ডিল ক পিস আছে?
চারটে আছে দাদা।
চারটে 150।
হ্যাঁ,
দেখতে পারো খুলে পর্যন্ত দেখিয়ে দিচ্ছে, চারটে 150 টাকা,
এই দেখুন দাদা মালটা দেখুন, একদম হেভি মাল আছে, একদম এ কোয়ালিটি মাল আছে।
চারটে 150 টাকা।
চারটে 150 টাকায় মাল আছে,
দেখতে পারো খুলে পর্যন্ত দাদারা দেখিয়ে দিচ্ছে।
একদম খুলে পর্যন্ত দেখিয়ে দেবো। যদি পাইকারি রেটে মাল নিতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা রেখে দিতে পারেন, 8597521632।
বলো
কম সম করে আমরা দিয়ে দেবো।
এই যে কম সম করে দিয়ে দেবো তো।
সব ছোটো বড়ো ব্যবসা করার জন্য আমাদের কাছে কন্ট্যাক্ট করে নিতে পারেন। 150 টাকা করে বান্ডিল,
150 টাকা করে বান্ডিল, এরকম বান্ডিল 150 টাকা। এই
যেটা নেবেন 150 টাকা, সমস্যা নেই, সমস্যা নেই।
ঠিক আছে, 150 টাকা করে বান্ডিল। ঠিক আছে ভাই, তোমার নাম কি ভাই?
আমার নাম রাহুল, এর নাম হচ্ছে রিক,
ও ঠিক আছে।
আর এর নাম হচ্ছে অরিজিৎ।
কত করে দিয়েছো গো? 50 টাকা মাত্র। দেখতে পারো 50 টাকার হাফ প্যান্ট। আর এই ফুল প্যান্টগুলো
70 টাকা।
70 টাকা ফুল প্যান্ট। দেখতে পারো 70 টাকার এটা ট্রাকস্যুট বলতে পারো, সুতির না এগুলো? দেখতে পারো মাত্র 70 টাকার ফুল প্যান্ট আর মাত্র 50 টাকা হাফ প্যান্ট। এবার যদি বেশি নাও আর এরপরেও কম করে দেবে দাম। দেখতে পারো হাফ প্যান্ট দাদারা বিক্রি করছে, কিরকম দাম হচ্ছে দাদা? 45 টাকা মাত্র। কোয়ালিটি ভালো এগুলো, দেখতে পারো মাত্র 45 টাকার প্যান্ট। যদি কেউ 10-20 টাকা নেয় তাহলে কম দাম হবে আরো। দেখতে পারো বাচ্চাদেরগুলো কত করে দিচ্ছ? 40 টাকা। এগুলো তো বড়দের নাকি, মানে বড় বাচ্চাদের। এগুলো কত?
সব 40। দেখতে পারো এতটাই কম দাম। ওরা জামা কত করে দিচ্ছ?
70 টাকা করে দাও।
কত করে?
70।
মাত্র 70 টাকা জামা। এগুলো নতুন তো?
হ্যাঁ,
দেখতে পারো জামার এরকম কোয়ালিটি 70। মানে এক পিস দু পিস দাও না এমনি প্যাকেট নিতে হয়?
প্যাকেটও দিই, এক পিস দু পিসও দিই।
এক পিস দু পিসের দামও 70 টাকা। আর প্যাকেট নিলে
প্যাকেট নিলে 420 টাকা।
420 টাকা ক পিস আছে?
বান্ডিল 6 পিস।
6 পিসের দাম 420 টাকা। দেখতে পারো 6 পিসের দাম 420 টাকা। সব একই দাম তাই তো? ঠিক আছে। গেঞ্জি বিক্রি করছো, গেঞ্জি কত করে দিয়েছো এগুলো?
50 টাকা করে কাকা, 50 টাকা করে।
কত? মাত্র 50 টাকা দিয়ে জামা না?
হ্যাঁ, জামা, সুতির জামা ভালো একদম।
সুতির জামা দেখতে পারো। মাত্র 50 টাকা জামা দেখতে পারো। সিঙ্গেল পিসও দাও তাই তো?
হ্যাঁ, সিঙ্গেল পিসই দেবো।
দেখতে পারো কোয়ালিটি কিন্তু মোটামুটি খারাপ নয়। 50 টাকায় জামা, আবার কোয়ালিটি দেখাচ্ছে ভালো।
50 টাকা করে একদম ভালো ভালো সুতির জামা হবে।
মাত্র 50 টাকায় জামা, ভাবতে পারছেন? দেখতে পারেন গেঞ্জি টি শার্ট সবই 50 টাকা করে। দেখতে পারো 50 টাকায় কি হয়, একটা রুমালের দাম, সেই জায়গায় গেঞ্জি পাওয়া যাচ্ছে। এটা কত?
সব 50, সব 50।
এও 50। দেখতে পারো এটা মানে ফুল হাতা গেঞ্জি না, লাইন দিয়ে যেটা নেবে সেটা 50 টাকা।
কি ঢুকিয়েছি দোকান।
ঠিক আছে। প্যান্টগুলো কত বাবু? ও দাদা, তোমার এই হাফ প্যান্টগুলো কত গো জিন্সের? দেখতে পারো ভালো।
কম দাম আছে, 55 টাকা 60 টাকা তুমি দেখে নিতে পারো, অসুবিধা নেই।
কত বলো? 55 টাকা 60 টাকা দেখে নিতে পারো তাই তো?
55 টাকা 60 টাকা 70 টাকা সাইজ হিসাবে দাম আছে।
55 টাকা 60 টাকা এরকম দাম আছে দেখতে পারো। জিন্সের প্যান্ট, হাফ প্যান্ট, বাচ্চাদের প্যান্ট, এগুলো সবই বাচ্চাদের না? বিভিন্ন কোয়ালিটির মাল আছে। ও ঠিক আছে, মোটামুটি কিন্তু খারাপ নয়, দেখতে পারো। এক দু পিসও দাও তো ভাই। ও ভাই, এক দু পিসও দিচ্ছে তাই তো? আপনি কত করে নিলেন? 4টে। দেখতে পারো। নাইটি আবার খুলে দেখিয়ে দিচ্ছে ভাইরা।
কোনো জায়গায় ড্যামেজ ফ্যামেজ কোনো কিছু পাবো না, ঠিক আছে তো? সে বুঝে মাল আনি আমরা।
তো কিরকম দামে দিয়েছো একটু বলবে দাদা? দাদা একটু বলবেন?
মশাবা ডিজাইন 160 টাকা করে দাম।
160 টাকা।
হ্যাঁ, মশাবা ডিজাইন পিওর কটন কাপড় দিয়ে তৈরি, পিওর কটন বস্ত্র দিয়ে তৈরি করা আছে।
আরে
দেখো,
ভালো মাল তাই তো? তোমার হচ্ছে এটা 160 টাকা, আর এটা
পিওর কটন 160 টাকা। এটা আছে আপনার 155 টাকা, 155 টাকা।
155।
ছাপা 45 টাকা থেকে শুরু,
ছাপাই মাল 45, মাত্র 45 টাকা দিয়ে শুরু দেখতে পারো। এগুলো 45 টাকা দাম।
35 টাকা থেকে শুরু।
এটা
অর্পণ ড্রেসেস দেখে নেবেন, আমাদের অর্পণ সব জায়গায় আমাদের নিজস্ব কোম্পানি।
এটা তোমাদের নিজস্ব কোম্পানি?
ইউটিউবে সার্চ করলেও আমাদের পাবেন, ফেসবুকে সার্চ করলেও আমাদের পাবেন, গুগলে সার্চ করলেও আমাদের পেয়ে যাবেন।
ও
অল ওভার আইটেম নিজেদের তৈরি, নিজেদের বিক্রি।
দেখতে পারো দাদারা নিজেরা তৈরি করে বিক্রি করে, এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবে, যোগাযোগ করতে পারো। পারলে দাদা তোমার ফোন নাম্বার বলে দিতে পারো।
আমাদের ফোন নাম্বার আপনি অর্পণ ড্রেসেস সার্চ করবেন ইউটিউবে, আমাদের সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
কি চ্যানেল নাম কি আছে?
হ্যাঁ, অর্পণ ড্রেসেস।
অর্পণ ড্রেসেস।
হ্যাঁ, অর্পণ ড্রেসেস সার্চ করলে সমস্ত পেয়ে যাবেন।
দেখতে পারো দাদার চ্যানেলে গিয়ে দেখতে পারো, সেখান থেকে কিন্তু পুরো যোগাযোগ করতে পারবে দাদার সঙ্গে।
আমাদের রিক্সা শপ, আপনারা আমাদের রিক্সা শপে চলে যাবেন, সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন। আমাদের পাকা সাইজ, পাকা রঙ আর ভালো ফিটিংস।
ভালো ফিটিংস, তাই তো? দেখতে পারো দাদা শুধু ব্লাউজই বিক্রি করে, একদম নিজস্ব তৈরি নিজস্ব মাল।
ডিজাইন আমাদের সায়া ব্লাউজ নাইটি তিনটে আইটেম আপনি পেয়ে যাবেন আমাদের শপে গেলে।
আজকে এখানে নাইটি ফাইটি কিছু নেই তো, এখানে শুধু ব্লাউজ।
আর না, এখানে খালি ব্লাউজ, আপনাদের শপে গেলে আমাদের নাইটি সায়া ব্লাউজ তিনটে আইটেমই পেয়ে যাবেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ দাদা।
আমাদের ভালো কোয়ালিটি, পাকা সাইজ, পাকা রঙ।
ঠিক আছে, কত করে বেচছে নাইটি? 4টে 150। দেখতে পারো নাইটি করে 4টে 150 টাকা। কাকা কত করে বেচছো?
বিমল 80 টাকা,
ছায়াগুলো কিরকম দামে দিচ্ছ?
সায়া 6 কাঠ 60 টাকা থেকে শুরু।
6 কাঠ 60 টাকা থেকে শুরু। দেখতে পারো 6 কাঠ ছায়া। কত পিস নিতে হয় তোমার কাছে নিতে গেলে মিনিমাম? এক দু পিস সিঙ্গেল পিস দেন?
মিনিমাম 6 পিস তো নিতে হবে, 6 পিসের কম না, সিঙ্গেল নিচ্ছি।
মানে আপনার সিঙ্গেল ব্যাচের না, তাই তো? সিঙ্গেল ব্যাচের না, পাইকারি হিসেবে বিক্রি হয়। মাত্র 60 টাকা থেকে শুরু হচ্ছে। এগুলো সুতির মাল, একদম ভালো কোয়ালিটি, তাই তো?
হ্যাঁ, ফুল সাইজ একদম, হ্যাঁ
দেখতে পারো একদম ভালো কোয়ালিটি সুতির মাল।
একদম ফুল সাইজ
মাত্র 60 টাকা।
60 টাকা।
এরপর কিরম দাম আছে?
এরপরে বিমল আছে 80 টাকা।
এই যে ভিমল 80 টাকা, তাই তো? আর এই দুটোই কোয়ালিটি নাকি?
না, কোয়ালিটি অনেক আছে।
অনেক রকম ভ্যারাইটিস আছে, তাই তো? এই দাদাদের কোম্পানি নাকি এটা তোমাদের?
এটা 80 টাকা বিমল। হ্যাঁ হ্যাঁ,
তাই তো? দেখতে পারো এই যে দাদাদের কোম্পানির নাম, ফোন নাম্বার, যদি দরকার হয় যোগাযোগ করবেন, অযথা জ্বালাতন করবেন না, যদি নেওয়ার হয় তাহলে যোগাযোগ করবেন। দেখতে পারো দাদা মালের কোয়ালিটি দেখে চেক করে নিতে পারবেন।
এটা 80 টাকা।
এগুলো ব্যবসা করার জন্য আপনাদের অনেক উপকার হবে যারা নতুন দোকান করছেন বা নতুন ব্যবসা করতে চান।
কত বড় কোমর দেখে নাও।
হ্যাঁ, এটা কত? 80 টাকা, 80 টাকা মাত্র। ঠিক আছে, ধন্যবাদ দাদা।
95-এরটা দেখিয়ে দে।
95, এটা বিমল গোল্ড 95 টাকা, তাই তো?
বিমল গোল্ড আছে।
দেখতে পারো 95 টাকা। আপনার নাম?
এবার গোল কাট আছে 50 টাকা, 60 টাকা, এটা যেরকম 60 টাকা।
মানে ভ্যারাইটি রকমের মাল আছে তোমার কাছে, তাই তো?
হ্যাঁ,
এটা 60 টাকা, 50 টাকা, সব রকমের দামের মাল রয়েছে। তোমার নাম কি দা?
আমার নাম তপন সাহা।
তপন সাহা। ঠিক আছে, অনেক ধন্যবাদ। দামে বিক্রি করছেন লোয়েস্ট কিরকম দাম, কীরকম দাম যাচ্ছে নাইটিতে আপনার?
120 থেকে শুরু।
120। কোন মালগুলো? এই যে এইগুলো, এই যে 120 টাকা থেকে কাকার কাছে মাল শুরু হচ্ছে, দেখতে পারো 120 টাকা। মানে চারটে করে থাকে নাকি? চারটে করে একটা বান্ডিল এরকম নিতে হবে, সিঙ্গেল পিস বেচেন না, তাই তো? 120 টাকা থেকে শুরু হচ্ছে। এগুলো ভালো কোয়ালিটির মাল, এগুলো সেই 50 টাকার মালের না, এগুলো হচ্ছে অরিজিনাল ভালো কোয়ালিটির মাল। আর যে 50 টাকা যে মালগুলো পাওয়া যায় ওগুলো দেখে বুঝে নেবেন, কারণ ঠকে যাওয়ার অনেক চান্স থাকে। আর এটা এইগুলো সব একই দাম, তাই তো? 125। বিভিন্ন কোয়ালিটির মাল আছে, তাই তো? এটা কিরকম দাম আছে? হ্যাঁ, ওটা 125। আর এর থেকে উপরে কি মাল আছে? এর থেকে বেশি দামে কি মাল আছে?
এখানে আছে
এগুলো কত আছে?
ওগুলো না, এই যে এগুলো 135 আছে, 30 আছে, এটা 155।
135, 30 সবই বান্ডিল নিতে হবে তাই তো?
হ্যাঁ, 155 অনেক
155। ভ্যারাইটি রকমের কোয়ালিটি কিন্তু মাল আছে এখানে, যেমন দাম দেবেন তেমন মাল পাবেন। এগুলো কীরকম দামে দিয়েছে গো? 150 টাকা। মানে কি সিঙ্গেল পিস বেচেন না তো? মানে এরকম বান্ডিল নিতে হবে? 900 টাকা, মানে সিঙ্গেল বেচেনি না তাই তো? একই কোয়ালিটি সব দেখতে পারো। 150 টাকা পিস পড়বে, কেনা পড়বে জামাগুলো দেখতে পারো, সব একই রকম একই বান্ডিলের মধ্যে থাকবে তাই তো? সাইজ অনুযায়ী কি দাম কম আছে? একই দাম তাই তো? দেখতে পারো। ঠিক আছে, ধন্যবাদ কাকা।
ঠিক আছে দাদা,
তুমি কি কি মাল রেখেছো? গেঞ্জিগুলো কিরকম দাম বেচো?
70 টাকা করে সবগুলো আছে, 70 টাকা।
এগুলো 70 টাকা করে মাত্র।
আপনার 6 নম্বর প্ল্যাটফর্মে হাওড়া মঙ্গলাহাটে আসলে ব্রিজের তলায় বসি।
হুম, হ্যাঁ,
এইদিকে গেঞ্জি আছে সব, এই জামাগুলো, জামা আছে 85 টাকা, এই 85 টাকা জামা, শুধু 85 টাকা, 85 টাকা।
এগুলো মাত্র 85 টাকা জামা দেখতে পারো। এগুলো 85 টাকা জামা মাত্র। এগুলো কি টেরিকটের নাকি ওগুলো?
না না সুতি আছে। তারপরে আছে আপনার আমার ফুল অ্যাড্রেসটা হচ্ছে বালি জুট মিল কোম্পানি।
হুম হুম, হ্যাঁ,
মোবাইল নাম্বার আছে 8697879504, রাহুল সাহ। আপনি বালি স্টেশন আসলে হাওড়া থেকে ট্রেন ধরে বালি চলে যাবেন।
হুম হুম
বালি স্টেশনে গিয়ে আমাকে ফোন করবেন, আপনাকে আমি রিসিভ করে নেবো এই নম্বরে, ঠিক আছে?
হুম,
অনেক মাল আছে এখানে, অল্প মাল নিয়ে আসে, বাড়িতে অনেক মাল আছে।
ও দেখতে পারো বিভিন্ন রকম।
দেখুন এটা স্যান্ডো আছে 50 টাকা, দেখুন 50 টাকা, 50 টাকা।
50 টাকা স্যান্ডো, মাত্র 50 টাকা স্যান্ডো গেঞ্জি দেখতে পারো,
এটা 15-16 বছর ছেলেদের হয়ে যাবে, 2 in 1 print আছে।
2 in 1 print. হ্যাঁ,
এইদিকে বোলবাম গেঞ্জি আছে 30 টাকা, 30 টাকা,
30 টাকা গেঞ্জি। এগুলো খুচরো বিক্রি করলে কত টাকা বিক্রি হবে তাও?
খুচরো 50 টাকা বিক্রি হয়ে যাবে, 30 টাকা করে আছে।
50 টাকা বিক্রি হয়ে যাবে। 30 টাকা। এই জামাগুলো বেচলে কত টাকা পাবে?
জামা 150 টাকা বিক্রি হয় খুচরোতে, এমনি আমাদের 85 টাকা বান্ডিল নিলে।
হ্যাঁ হুম
দেখুন 70 টাকা করে গেঞ্জিগুলো দেখে নাও, এদিকে সব বান্ডিল আছে 70 টাকা।
হুম,
আবার একবার বলে দিচ্ছি, মোবাইল নাম্বার 8697879504, রাহুল সাহ। আপনি বালি জুট মিল আসলে, বালি জুট মিল আপনার হাওড়া থেকে ট্রেন ধরে বালি যেতে পারেন, 3টা স্টপেজ পরে বালি পড়ে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। এই দেখতে পারো জামা কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো জামাগুলো। ঠিক আছে ভাই, ধন্যবাদ। স্যুট বিক্রি করছো কত করে দিচ্ছ একটু বলবে?
হ্যাঁ বলো, এটা 80 টাকা করে আছে, লাইলুনের মাল 100 টাকা করে।
লালের মাল এগুলো সব 100 টাকা করে দেখতে পারো, এগুলো 100 টাকা করে ট্রাক স্যুট।
হ্যাঁ।
আর এগুলো সুতির মাল তাই তো?
গেঞ্জি কাপড়, হ্যাঁ এটা গেঞ্জি কাপড়।
গেঞ্জি কাপড় আছে 80 টাকা করে মাত্র। সিঙ্গেল পিসও বিক্রি করো তাই তো? মানে যদি কেউ নিতে চায় সিঙ্গেলও এক পিস এসেও নিয়ে যেতে পারবে। দেখ
না না, পাইকারি খুচরো রেট আলাদা, খুচরো 100 টাকা করে পড়বে।
খুচরো রেট কত হবে? খুচরো 100 পড়বে, মানে 20 টাকা বেশি পড়বে।
হ্যাঁ 80 টাকা, 80 টাকা।
আর যদি পাইকারি কত পিস নিতে হবে?
এটা 24 থেকে চালু আছে।
80 টাকা 6 পিস থেকে চালু আছে দেখতে পারো। আর হাফ প্যান্টগুলো কিরকম দামে দিয়েছো?
হাফ প্যান্ট আর পাইকারি 50 টাকা।
50 টাকা পাইকারি তাই তো?
24 সাইজ মাল আছে, বড় সাইজ পলি আছে।
বড় সাইজ 50 টাকা। ঠিক আছে, ধন্যবাদ কাকা। এগুলো কত করে দিয়েছো গো?
70 টাকা করে। দেখতে পারো গেঞ্জিগুলো 70 টাকা মাত্র। আর এই যে এইগুলো সব গড়ে 70। কত পিস নিতে হয় তোমাদের কাছ থেকে? 6 পিস। আর সিঙ্গেল ব্যাচের না এক পিস যদি কেউ নেয়, দেখতে পারো 6 পিস নিতে হবে মাত্র 70 টাকা করে গেঞ্জির দাম। ঠিক আছে দাদা, ধন্যবাদ। ড্রেস বিক্রি করছে কত করে দিচ্ছ এগুলো? ফ্রক তো এটা। হ্যাঁ
মালটা স্যাম্পলটাই আছে, মাল নাই, এই মালটাই আছে, এই দুটো মালই আছে।
ওই তা কীরকম দামে এগুলো বিক্রি করেন একটু বলেন?
এগুলো 280,
280 টাকা।
280 টাকা।
হ্যাঁ
এটা হচ্ছে 170 টাকা।
100 পাইকারি রেট বলছেন তো?
হ্যাঁ, পাইকারি রেটই বলছি।
280 টাকার মাল এটা, এটা 170।
হ্যাঁ, এটা ওই একই দামের আছে।
অন্যদিন তো মাল থাকে, আজকে তোমার মাল শেষ হয়ে গেছে তাই তো?
এই মালটা আছে বাচ্চা।
আজকে আছে, কিন্তু অন্যান্য দিন এমনি ডেলি মনে করো নেক্সট পরের হাটে যদি কেউ আসে পাবে তো।
সামনে সামনে
আর এটা কত দাম আছে?
এটা 70 টাকা,
মাত্র 70 টাকা ড্রেস। দেখো দারুণ ড্রেস। আর এইদিকে লেডিস ড্রেসটা এগুলো সব 70 তাই তো?
এটা একই দামের, এটাও 70।
দেখতে পারো মাত্র 70 টাকার ড্রেসগুলো দেখলে প্রতি সপ্তাহে এখানেই থাকো তাই তো? দেখতে পারো ব্রিজের ওপরে। হ্যাঁ টাইম হয়ে গেছে না? কটা পর্যন্ত, কটা থেকে কটা পর্যন্ত থাকো? রাত্রির কটায় আসো? মানে 3টের সময়।
আমরা 3টের সময় আসি।
ঠিক আছে, ধন্যবাদ। ডবল কাপড় এগুলো কি টেরিকটের বলে না এগুলো?
না না, এটা লিমন বলে, লিমন, লিমনের উপরে প্রিন্ট।
এগুলো কিসের? লেমন বলে না? হুম, পুজোর সময় এগুলো চলে।
হ্যাঁ, পুজো ঈদ, ঈদের সময় কম মাল বিক্রি করেছি।
হুম, ও
এই মাল আগে ওই খদ্দের অল্প ছিল, খদ্দের এসে নিয়ে গেছে।
ঠিক আছে।
রাজু ডেরেসের মাল, আমার নিজের কোম্পানি, এটা আমার নিজস্ব কারখানা।
এগুলো কি তোমার নিজের কোম্পানির? দেখতে পারো নিজস্ব কারখানার মাল, রাজু ড্রেস তাই তো? শুধু লেডিস ড্রেসই বানাও?
আমার লেডিস সব, বাচ্চাদের বড়দের সব লেডিস।
ও বড় এই ব্রিজের এই শেষেই কাকার দোকান। যদি কারো এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করার থাকে তারা আসতে পারে। সিঙ্গেল পিস বেচে না নাকি?
6 পিস।
মানে যদি কেউ এক পিস নিতে চায় দেন না তাই তো? খুচরো বিক্রি হয় না এখানে, কিন্তু পাইকারি হিসেবে বিক্রি হয়, যেহেতু নিজস্ব কোম্পানি থেকে মাল তৈরি করে ডাইরেক্ট বিক্রি করে। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ গুলো কত করে দিয়েছো গো? হ্যাঁ 130 টাকা করে ব্লাউজ দেখতে পারো, ভালো কোয়ালিটির ব্লাউজ মাত্র 130 টাকা করে বিক্রি হচ্ছে।
নেবে না তোমরা?
যা নেবে সব 130 তাই তো? না মানে দরদাম করলে কম হবে, বেশি যদি কেউ নেয় কম হবে, কিন্তু এমনি নর্মালি এক পিস নিলে পারো 130 টাকা। দেখতে পারো বিভিন্ন রঙের কিন্তু মাল রয়েছে, বিভিন্ন রকম কোয়ালিটির মাল রয়েছে। ধন্যবাদ কাকা। ব্লাউজগুলো কত করে দিয়েছো একটু বলবে?
120, এখানে 130।
এগুলো 120 টাকা। দেখতে পারো পাইকারিতে কত পিস নিতে হবে মিনিমাম?
পাইকারি আপনার 6 পিস 12 পিস।
6 পিস 12 পিস। দেখতে পারো 130 টাকার ব্লাউজ। আর এগুলো?
120 এইদিকে চারটে, এটা 130।
এগুলো 120 তাই তো? এগুলো 130। দেখতে পারো 130, 120।
এর 8টা কালার আছে।
ঠিক আছে।
মিনিমাম 6 পিস, আর সিঙ্গেল পিস যদি কেউ চায় দেবেন না, তাই তো?
কেন দেবো না?
ও দেখতে পারো এই ভাই আবার সিঙ্গেল পিসও বিক্রি করে, যদি কারো 1-2 পিস দরকার হয় তারাও কিন্তু নিয়ে যেতে পারো। ধন্যবাদ ভাই। তোমার নাম কি আছে? হ্যাঁ, SK Ashiq.
SK 80।
তোমার কম যদি কোনো বন্ধুর দরকার হয় এই ধরনের ব্লাউজ নিয়ে ব্যবসা করতে চাও বা সিঙ্গেল যদি নিতেও চাও 1-2 পিস বাড়ির জন্য, তাও কিন্তু এখানে আসতে পারো। তো তোমার ফোন নাম্বারটা বলে দাও ভাই।
9123673022।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। তো জামা ফ্রকগুলো কত করে দিচ্ছ গো বাচ্চাদের? কত সুন্দর ফ্রক বেচছে দা, মাত্র 40 টাকার ফ্রক, দেখতে পারো মাত্র 40 টাকার ফ্রক। আর এইগুলো
সব জানবে 40।
যা নেবে 40। দেখতে পারো সব রকম কিন্তু মাল রয়েছে এখানে। বাচ্চাদের খালি ফ্রক বিক্রি করেন, তাই তো? দেখতে পারো যেটা নেবে 40 টাকা। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের কিন্তু মাল রয়েছে। ঠিক আছে কাকা, ধন্যবাদ।
60 টাকা, 60 টাকা।
হ্যাঁ, 60 টাকা মাত্র, দেখতে পারো মাত্র 60 টাকার ব্লাউজ। বিভিন্ন রকম কিন্তু সবই যা নেবে 60, তাই তো? আর এটা কার? তোমার কত করে দিচ্ছে এগুলো?
এখন 80 টাকা,
80 টাকা। দেখতে পারো 80 টাকার ব্লাউজ। আর এইগুলো 140, এগুলো দেখতে পারো।
140 পুরো। হ্যাঁ, ওটা পুরো ভিডিও করে দেখাও, কোনো অসুবিধা নেই, তুমি দেখাও না ভাই, পেছনে দেখাও।
হুম হুম এটা 140 টাকার ব্লাউজ দেখতে পারো, মাত্র 140 টাকার ব্লাউজ। ঠিক আছে মোটামুটি। আর এইটা সাদাটা কি আছে?
এটা পড়বে 105।
105 টাকা। ঠিক আছে, ধন্যবাদ কাকা। বাচ্চাদের গেঞ্জি ভাই কত করে দিচ্ছে দা?
25 টাকা করে।
মাস যা নেবে 25। দেখতে পারো মাত্র 25 টাকা করে বাচ্চাদের। কত পিস নিতে হবে মিনিমাম, না সিঙ্গেল পিসও দাও?
1 পিস, 2 পিস, 4 পিস যত পারেন।
1 পিস 2 পিস 4 পিস, যদি কেউ বেশি না কি কম হয় না ফাইনাল দাম?
ফাইনাল দাম না, এটা ফাইনালি দাম আছে।
ফাইনাল দাম তাই তো 25 টাকা করে।
আর বাজার থাকলে যখন সিজন থাকে তো 30 টাকা করে বেচে, এখন বাজার নিয়ে 25 টাকা করে দিই।
ও এখন বাজার খারাপ, এখন কোনো ওকেশন নেই, 25 টাকা। ঠিক আছে দাদা, তোমার নাইটি কত করে দিলে গো?
130 টাকা।
এগুলো 130 টাকার নাইটি, যদি মানে সিঙ্গেল পিস বেচেন না তাই তো? দেখতে পারো 130 টাকা করে পাইকারি দাম, সুতির নাইটি তাই তো এগুলো? আর এরকম প্যাকেটে ক পিস করে থাকে তোমাদের বান্ডিলে?
চারটে করে চারটে।
4টে করে বান্ডিল থাকে, 4 রকম কালার তাই তো? দেখতে পারো। আর সব এক কোয়ালিটি মাল আছে না আরও আছে অন্যরকম
এখন এক কোয়ালিটি আর শেষ হয়ে গেছে।
চেঞ্জ হয় মাল তাই তো? ঠিক আছে। ওগুলো কত করে দিয়েছো গো?
150 টাকা বেশি, 40 লাগবে, 40।
140 টাকা দিয়ে দেবে। দেখতে পারো এগুলো 140 টাকার ফ্রক,
6টা কালার হবে।
6টা কালার, মানে সিঙ্গেল বেচে না তাই তো? তোমাদের যা নেবে পাইকারি।
পাইকারি 3 পিস
3 পিসও নেওয়া যায় দেন তাই তো? 3 পিসের বান্ডিল এইটা দেখতে পারো, 3 পিসের বান্ডিলও পাওয়া যায় বা 6 পিসের বান্ডিলও পাওয়া যায়। কত করে দিচ্ছেন একবার বললেন? 140।
150 করে বেশি, 140 ফাইনাল।
140 ফাইনাল, একই মাল আছে সব তাই তো? ঠিক আছে, দেখতে পারো এই ধরনের কোয়ালিটির মাল। তো দিয়েছো গো জামা?
এই দেখো দেখো,
এটা কীরকম দাম আছে? মহাকাল কত হয়েছে? কত হয়েছে দাম এটা?
110, 110।
110। আর এই যে বাক্সের মালগুলো কত করে দিচ্ছ?
এটা 160 টাকা করে।
এগুলো 160 টাকা করে। সিঙ্গেল পিস বিক্রি করো না পাইকারি হিসেবে?
আমরা পাইকারি বিক্রি করি, যে সিঙ্গেল চাইলেও দিয়ে দিই।
সিঙ্গেল চাইলে 160। যদি কেউ পাইকারি বক্স ধরে না তখন কম হয়?
ওই তো বলছি তো, পাইকারি রেট বললাম তো বলছি।
ওই মানে বক্সের দাম রেট 160 টাকা,
বক্সের 160, ওইটা 110 টাকা।
আর ওইগুলো 110 টাকা করে। ঠিক আছে। দেখছো গো, নেবো না, আমি ভিডিও বানাই, একটু আমাকে বললে আমার এর মাধ্যমে লোকে আসবে তোমার কাছে, এই হচ্ছে ব্যাপার।
ও 160 টাকা থান।
এই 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 মালটা 200 টাকা ক পিস পাওয়া যাবে?
এটা 200 টাকা।
4 পিস 200 টাকা, 50 টাকা করে কিনতে পাওয়া যাবে। দেখতে পারো কতটা লম্বা হবে এটা?
ওই 4 হাত পুরো।
4 হাত পুরো লম্বা। আর এরপরে এইটা
এটা 4.5 হাত, 240 টাকা।
240 টাকা, 4.5 হাত লম্বা, আরও লম্বা।
60 টাকা পিস। হ্যাঁ,
দেখতে পারো 60 টাকা পিস কেনা পড়বে। আর এইটা
এটা 160 টাকা, 40 টাকা পিস।
160 টাকা, 40 টাকা পিস কেনা পড়বে। দেখতে পারো গামছা এরকম ধরনের কোয়ালিটি, এই কটাই কোয়ালিটি আছে তোমার কাছে, তাই তো? আর লুঙ্গি কী দামে দিচ্ছ?
লুঙ্গি 120 টাকা।
120 টাকা পিস।
হ্যাঁ, ভালো লুঙ্গি আছে, খুব ভালো লুঙ্গি আছে।
120 টাকা পিস লুঙ্গি দেখতে পারো, 120 টাকা পিস।
হ্যাঁ, খুব ভালো লুঙ্গি।
খুব ভালো লুঙ্গি, তাই তো? তা এগুলো মানে নিয়ে গিয়ে কত টাকা বেচতে পারবে 120 টাকা লুঙ্গি?
ও 180 টাকা, 200 টাকা।
180 টাকা 200 টাকা বেচে যাবে। প্রতি সপ্তাহে থাকো, তাই তো? কিবার কিবার বসে এটা?
এই খালি মঙ্গলবার।
খালি মঙ্গলবার, তাই তো? মানে কটা থেকে আসো রাত্রির?
ও ভোর বেলা, ওই 4টের দিকে,
4টের দিকে আসে, মানে সকালে আসলে পেয়ে যাবে সকাল।
5টা, 4টে, 4:30।
ঠিক আছে। দেখতে পারো এগুলো কীরকম দামে দিচ্ছ?
এটা 240 টাকা ডজন।
240 টাকা ডজন, মানে সিঙ্গেল পিস বেচে না, তাই তো? মানে ডজন 20 টাকা পিস, মানে এক পিস নিলেও দেবেন।
হ্যাঁ, সিঙ্গেল 20 টাকা পিস। হ্যাঁ
দেখতে পারো 240 বলেন।
হ্যাঁ, 240।
আর এইটা
এটা আপনার 21 টাকা পিস।
21 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 52 টাকা ডজন।
দেখতে পারো এটা 252 টাকা ডজন, 21 টাকা পিস। এগুলো সব
এগুলো 20 টাকা পিস।
এগুলো সব 20 টাকা পিস। আর এই বাচ্চাদের প্যান্টগুলো কত করে দিচ্ছেন?
এগুলি 12 টাকা পিস।
মাত্র 12 টাকায় প্যান্ট দেখতে পারেন, মাত্র 12 টাকার প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইগুলো
এগুলো একই দাম আছে, এগুলো হ্যাঁ 12 টাকা করে প্যান্ট আছে।
সব 12 টাকা করে, তাই তো? মাত্র 12 টাকার প্যান্ট দেখতে পারেন। একদম ক বছর এগুলো একদম ছোটো বাচ্চা, তাই তো?
এগুলো 1 বছরের, এগুলো 2 বছরের, এগুলো 3 বছরের বাচ্চা।
3 বছর বাচ্চা।
ঠিক আছে, একদম প্রত্যেক সপ্তাহে থাকি।
আর প্রতি সপ্তাহে থাকো তাই তো? ঠিক আছে। তোমার নাম কি দা?
আমার নাম বাদশা শাহ।
বাচ্চা শাহ, ধন্যবাদ। কত করে দিচ্ছি? কত? 60 টাকা মাত্র। কি কি প্যান্ট এগুলো? প্লাজো নাকি? প্লাজো প্যান্ট দেখতে পারো মাত্র 60 টাকায়। এগুলো পাইকারি রেট? এক দু পিসও বিক্রি করেন? এক দু পিস নিলেও বিক্রি করে 60 টাকায়। ঠিক আছে, বিভিন্ন কালার, সব একই মাল, তাই তো? আর এগুলো কত করে দিচ্ছ কাকা তোমারে?
বান্ডিল নিলে 70 টাকা, একটা নিলে 1 টাকা।
হ্যাঁ, একটা নিলে সিঙ্গেল নিলে 100 দেখতে পারো। আর বান্ডিল হিসেবে বান্ডিলে কটা মাল থাকে? 6টা মালের দাম 70 করে করে পড়বে, তাই তো? ঠিক আছে। কত করে দিয়েছো গো? 120 টাকা। আর এইগুলো এটা 40 মাত্র, এটা 60 টাকা। বিভিন্ন রকম দামের মাল রয়েছে, তাই তো? আর এই বাচ্চাদেরগুলো?
বাচ্চাদের লোক নেই, লোক নেই, যার মাল নেই।
হ্যাঁ, লোক নেই। কত করে বেচছো? 40 টাকা মাত্র। দেখতে পারো বাচ্চাদের ফ্রক মাত্র 40 টাকা। এ সব একই দাম নাকি?
সব একই দাম দাদা।
ও, আর এই বড়গুলো কাজ তোমাদের?
কিসে দেখাবে প্রথম বলো, ইউটিউব কি বলতে হবে?
আমার ইউটিউব চ্যানেল বলো, ইউটিউবে এখনই পেয়ে যাবে। দেখতে পারো। এই জামাগুলো কত করে দিচ্ছে বললে? 150 টাকা করে। মানে কি বান্ডিল হিসেবে নিতে হয় নাকি এগুলো? আর সিঙ্গেল পিস দাও না? সিঙ্গেল হয়ে যাবে 150 টাকা করে। দেখতে পারো, দেখতে পারো।
40 করে, 40 করে। বাড়িয়া মাল, বাড়িয়া মাল, বাড়িয়া
আর এইগুলো 40 35, তাই তো? দেখতে পারো বাচ্চাদের লেগিংস, মুখে বলো চলে আসবে। দেখতে পারো কত করে দিচ্ছেন এগুলো? এটা 40 টাকা মাত্র। ভাবা যায় 40 টাকার ব্লাউজ। এগুলো সিঙ্গেলও দেন আপনি? বাচ্চাদের এগুলো সব 40, বাচ্চাদের সেট সব 40 টাকা। এক পিস দু পিস নেওয়া যায়, আবার তোমার পাইকারি হিসেবে দেন, তাই তো? 10 টাকা বালিশের রড। দেখতে পারো লাল বালিশের মাত্র 10 টাকায় দিচ্ছে। ঠিক আছে, এবার সময় হয়ে আসছে নাকি এবার? ঠিক আছে। আর এটা কি আছে তোমার শাড়ি? গামছা। এই গামছা কত করে গো? 60 টাকা। ঠিক আছে। দিচ্ছ একটু বলো তো কত করে দিচ্ছ এগুলো?
এটা 220 টাকা আছে।
220 টাকা শাড়ি। এগুলো কি শাড়ি বলে?
এটা বঙ্কাই শিল্প,
বঙ্কাই সিল্ক 220। আর এগুলো
এটা একই সমেত আছে এগুলো।
সব 220। যা নেবে 220।
না না, এটা 280 টাকা।
এটা 280। আর সুতির ছাপা কত করে দিচ্ছ? হ্যাঁ, 150 টাকায় শাড়ি। দেখতে পারো দাদা 150 টাকায় শাড়ি দিচ্ছে সুতির ছাপা, মাত্র 150 টাকা। সিঙ্গেল পিসও এক দু পিসও দেন তো? ঠিক আছে, এই আইটেম তাই তো? এগুলো কি আছে আপনার বড়দের যে গেঞ্জি, কিরকম দামে দিচ্ছেন? 160 130, তাই তো? বান্ডিল নিতে হবে নাকি? 3 পিস মিনিমাম। দেখতে পারো। ভাই প্যান্টগুলো কত করে দিয়েছো কথা? 100 টাকা। দেখতে পারো 100 টাকা। সেট নিতে হয় নাকি না সিঙ্গেলও দেন? আর এই বাচ্চাদের সুন্দর ড্রেসগুলো কিরকম দামে দিয়েছো?
মানে 130 টাকা।
130 টাকা সেট। ক পিস নিতে হবে মিনিমাম?
ও এক পিস দু পিস যাওয়া নেই,
এক পিস 130 টাকা। যদি কেউ বেশি নেয় কি কম দাম হবে না ওই ফাইনাল দাম?
বেশি বেশি নিলে 120 টাকা হবে।
120 টাকা হবে। যদি কেউ 6টা সেট ফেট নেয় তাহলে তাই তো। দেখতে পারো ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে। আপনার ফ্রকগুলো কত করে দিলে বাচ্চাদের কাকা? মাত্র 60 টাকা করে। দেখতে পারো বাচ্চাদের ফ্রক, এগুলো কি একই দাম নাকি? সব খালি মাত্র 60 টাকা করে। এগুলো কি সুতি না টেরিকট কি জিনিস? ও, আর এটা কত আছে? এটা কি কি দাম আছে? সব 60, যেটা নেবে 60 টাকার মাল, তাই তো? দেখতে পারো এই মার্কেটে আসলে কিন্তু এই ধরনের জামা কাপড় কিনে নিয়ে যেতে পারবে। সিঙ্গেল পিসও দেন তো নাকি?
সব রকমই দিই, পাইকারি সিঙ্গেল সব।
ও, অনেকে সিঙ্গেল দেয়, আবার অনেকে দেয় না, খুঁজে খুঁজে আপনাদের কিনতে হবে। যারা ব্যবসা করার জন্য তারা কিন্তু আসলে এখানে খুবই উপকারিত হবে। অনেকেই নিয়ে যায় এখান থেকে, যত ব্যবসাদার সব প্রায় এখান থেকে নিয়ে যায়। বড় বড় কটা হাট আছে। তো কত করে দিচ্ছে একটু বলবে? 150 টাকা। এগুলো 150 টাকা ট্র্যাক স্যুট দেখতে পারো।
কিন্তু সেট নিলে কি কম দাম না সেটেরই দাম বলছো?
সেট নিলে কম দাম আছে,
কত কম হতে পারে যদি কেউ মানে ব্যবসা করার জন্য যারা কিনবে?
20 টাকা করে কম হবে।
20 টাকা করে পার পিসে কম হবে, তাই তো? 130 টাকা করে। এও কি একই দাম?
হ্যাঁ, এটাই একই দাম, সব সাইজ পাবেন, L, XL, double XL, 3
এর এগুলো সব একই দাম, তাই তো? সব দেখতে পারো,
setting মাল এক এক মালে 6টা রং আছে।
একটা মালে 6 রকম কালার হবে, তাই তো? দেখতে পারো এরকম 6 রকম কালার দিয়ে দেবে। ভালো কোয়ালিটির মাল দেখেই বোঝা যাচ্ছে, কাপড়গুলো ভালো।
যদি লাগলে আমার নম্বর লিখে নাও, 8282, আমার নাম হচ্ছে জাহিদ হোসেন, 8282950369।
বলো। আচ্ছা, তোমার নামটা বলো আগে। জাহিদ হোসেন। ফোন নাম্বার বলে দাও।
ট্র্যাক স্যুটগুলো সব পাওয়া যাবে।
শুধু ট্র্যাক স্যুটই বেচো, তাই তো?
হ্যাঁ, গঞ্জি ফঞ্জি সব বিক্রি করি, আমাকে কন্ট্যাক্ট করলে সব আছে।
মানে এখানে ট্র্যাক স্যুটটা রাখো, দেখতে পারো। ট্র্যাক স্যুট বা গেঞ্জি, মানে এরকম গেঞ্জি কাপড়ের গেঞ্জি যদি চাও, মানে স্পোর্টসের যে গেঞ্জিগুলো এরকম টাইপের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্পট।
স্পোর্টসের যে গেঞ্জিগুলো যদি দরকার হয় এনার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারো। একদম এরকম ধরনের কোয়ালিটির প্যান্ট কিন্তু পেয়ে যাবে এখানে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। বন্ধুরা, এটা হচ্ছে মঙ্গলার হাট। মঙ্গলার হাট কীভাবে আসবেন? হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে 5 মিনিট হাঁটলে পারে কিন্তু মঙ্গলার হাটে চলে আসতে পারে। এই মার্কেটটা কেবলমাত্র মঙ্গলবারে বসে। মঙ্গলবার দিন রাত্রির মোটামুটি 2টো 2:30 থেকে মার্কেটটা বসে যায়, আর সকাল 8টা 9টা পর্যন্ত কিন্তু এখানে মাল পাওয়া যায়। হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে যে কোনো লোককে জিজ্ঞেস করলে কিন্তু এই মার্কেটটা পেয়ে যাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।